গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যে বাসাটায় রেন্ট থাকি, তো এটার ব্যাকয়ার্ডে দেখেন যে লাউ গাছ ছিল, তো শেষ পর্যায়ে একটা ছোট্ট লাউ ধরেছে। যখন গাছ বড় ছিল তখন কিন্তু লাউ ছিল না, এখন গাছ মরে যাচ্ছে আর লাউ হচ্ছে। তো এ বাসায় একটা বড়ই গাছ আছে, এটা জুজুবি বলে, আমেরিকান বড়ই। আমেরিকান বড়ই আমি নাম দিছি, কিন্তু সবাই বলে বড়ই। তো এই যে একদম বড়ই পাতার মতোই গাছের পাতাগুলা দেখতে, অনেক ধরছে, সবুজ কালার তো বোঝা যায় না, যখন এটা পাকবে তখন একদম সাদা হয়ে যায়। এই যে একদম বড়ইয়ের মতো দেখতে, এই যে দেখেন, এই যে অনেক আসছে, এই যে গাছ ভর্তি, উপর দিয়ে অনেক আসছে। এটা সাদা রঙের হবে যখন তখন এরকম, কিন্তু খাইতে আমার কাছে অত বেশি তেমন একটা ভালো লাগে না। আমাদের দেশের বড়ই যেমন খেতে অনেক টক কিংবা মিষ্টি যে কোনো একটা ধরনের হয়, কিন্তু এই যে আবার ইয়ে আসছে, এই যে ছোট্ট ছোট্ট ফুল, কিন্তু এটা কোনো টক মিষ্টি ঝাল কিছুই নাই। এই যে ধরছে এখানে অনেক, দেখতে সুন্দর লাগে, একদম পুরা বড়ইয়ের মতো, কিন্তু খেতে একদম আমার কাছে লাগে ওই যে নারকেলের ফুপড়া আছে না, সেরকম লাগে, নারকেলের ফুপড়ার মতো। অনেক বড় গাছ, একদম ওই যে গোড়াটা দেখেন কত মোটা, অনেক বড় গাছ, অনেক উপরে অনেকগুলা ধরছে। যাই হোক, আজকে আমরা এই বাসায় লাস্ট চলে যাব, আমরা মুভ করতেছি আবার অন্য বাসায়। তো আজকে আমরা গতকালকে অনেক জিনিসপত্র এখান থেকে নেওয়া হয়ে গেছে, আজকে আবার লাস্ট নিচ্ছি জিনিসপত্র। এই যে ঘর টর পুরা খালি করে ফেলছি একদম। এই যে জিনিসপত্র অলরেডি অনেকগুলি প্যাকিং ট্যাকিং করা হয়ে গেছে। এই যে টিভিটাও নামাই ফেলছি, উপরের সব রুমগুলি একদম ফাঁকা। আর এই যে আমার রান্নাঘরে যা যা ছিল সব নেওয়া হয়ে গেছে। আমরা এখন এই বাসায় আর থাকবো না, অন্য একটা বাসা যাচ্ছি।
তো আমরা জিনিসপত্র সব গুছিয়ে ইউ হলে উঠিয়ে, তো ক্যালিফোর্নিয়া থেকে আসার সময় যেভাবে আমরা সব প্যাকিং ট্যাকিং করে ইউ হল ভাড়া করে এসেছিলাম, ঠিক এটাতে আমাদের তাই করতে হলো। তো ইউ হলই হচ্ছে এখানে মুভিংয়ের জন্য পারফেক্ট। আর এটা যেহেতু আমাদের এই রেন্ট করা বাসা থেকে এই বাসাটা খুবই কাছে, তো আমাদের বেশি সময় লাগে নাই। আমরা ইউ হলটা শুধুমাত্র দুই ঘন্টার জন্য রেন্ট করেছিলাম। তো এই তো এসে পড়লাম। আমরা আসলে যে বাসাটাতে থাকবো এখন থেকে। আর এটা হচ্ছে আমাদের দুনিয়াতে যে কয়দিন আমরা বেঁচে থাকবো, সবাইকে তো মরতে হবে, দুনিয়াতে যে কয়দিন আমরা বেঁচে থাকবো সেই কদিনের জন্য আসলে একটা পার্মানেন্ট কি বলে অ্যাড্রেস, এটা আমাদের হলো। তো আমরা এই হাউসটা কিনেছি। তো অনেক দিন তো ভাড়া থাকলাম ক্যালিফোর্নিয়াতে, বেশ কিছুদিন থেকেছি, প্রায় পাঁচ ছয় বছর। তো এখন পার্মানেন্টলি নিজেদের একটা বাড়ি হলো। দুনিয়াতে বেঁচে থাকার জন্য তো আসলে সবারই একটা ঠিকানা দরকার। আর আপনি যতবার বাসা চেঞ্জ করবেন ততবারই আপনার আইডি কার্ডে আপনার ঠিকানা চেঞ্জ করতে হয়, বাচ্চাদের স্কুল থাকলে সেটার ঠিকানা চেঞ্জ করতে হয়, অনেক ঝামেলা। সব জায়গাতে ব্যাংকে আপনি নতুন ঠিকানা দিতে হয়, তারপরে যেখানে আপনি কাজ করেন সেখানে ঠিকানা চেঞ্জ করতে হয়। তো পার্মানেন্টলি একটা জায়গা যদি আপনার থাকার একটা থাকে তাহলে সেটার ঠিকানায় আপনি সব জায়গাতেই দিতে পারবেন। তো এর জন্য খুবই ভালো। আর আমি গ্যারেজ দিয়ে ঢুকছি, ওটা প্রথমে দেখালাম আপনাকে যে আর বেশিরভাগ এখানে মানুষ গ্যারেজে গাড়ি পার্ক করে তারপরে ভেতরে ঢুকে পড়ে। আর হচ্ছে একটা মেন এন্ট্রান্সের একটা দরজা থাকে, সেটা দিয়ে গেস্ট আসলে ঢুকে বেশিরভাগ। তো এক নিচ নিচতলায় একটা ছোট বাথরুম আছে, এই যে এটা সেটা। আর এটা হলো ডুপ্লেক্স বাসা। উপরতলাতে থ্রি বেডরুমস আর নিচতলাতে সব ডাইনিং স্পেস, কিচেন এগুলা। তো আমরা কোনো ফার্নিচারই এখনও কিনি নাই, সময় হচ্ছে না, তারপরে আবার মাত্র এদিকে আসলাম। আর আমাদের ফার্নিচার ক্যালিফোর্নিয়াতে যে অনেক ফার্নিচার ছিল সেটাও না, কারণ আমরা টু বেডরুমে থাকতাম। আসলে ফার্নিচার কেনাটা কোনো ব্যাপার ছিল না, কিন্তু রাখাটা ব্যাপার ছিল। তো ছোট্ট রুম দুইটাতে থাকতাম, তো সেখানে তো আসলে ফার্নিচার বেশি কিনে রাখবো কোথায়। তো দুই রুমে আমাদের শুধু দুইটা খাটই ছিল। তো যে যে কয়েকটা জিনিস ছিল সেই কয়েকটা জিনিসই নিয়ে আমরা আসছি এদিকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এখন আস্তে আস্তে করে হয়তো বা সব কিনে ফেলবো, এত তাড়াহুড়ার দরকার নেই। আর এটা হচ্ছে ব্যাকয়ার্ড, ব্যাক সাইডে বাগান যেটা বলি আমরা। তো এখানে একটা ছাউনি করা আছে, এই শেড যেটাকে বলা হয়। এই শেডটা করা থাকলে আপনি এই রোদে গরমে, ভেগাসে তো অনেক গরম, এটার জন্য খুবই ভালো। বেশিরভাগ বাসাতে এটা করে নেয়, কারণ হয়েছে যে যাতে করে আপনি বিকেলে একটু বাইরে চেয়ার টেয়ারে বসতে পারেন। তো আমাদের জন্য এটা সুবিধা যে এই শেডটা করা আছে। আর কিছু গাছপালা আছে, তো আপনি ইচ্ছা করলে এই যে কি বলে ইটের খোয়াগুলি সরিয়ে এখানে আপনার গাছপালা লাগাতে পারেন। আর এটা হচ্ছে ব্যাকয়ার্ড থেকে সামনে যাওয়ার জন্য একটা গেট।
তো এটার জন্য আমাদের আসলে বাড়িটা একটু বেশি পছন্দ হয়েছে যে আমাদের বড় একটা বাগানের দরকার নাই, মোটামুটি একটা হলেই হলো। আর গাছপালা আমি পছন্দ করি, কিন্তু অত এরকমটা না যে লাগাতেই হবে এরকম। তো আর এই যে যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন, এই ফ্লোরের কাজটা কিন্তু এরকম ছিল না। আমরা এই বাড়িটা কেনার পরে তারপরে এরকম ফ্লোর করে নিয়েছি। তো আমি ভিডিও শেষে থাকছে যে এই ফ্লোরটা আসলে কেমন দেখতে ছিল। ইভেন এই রান্নাঘর, রান্নাঘরের ওয়ালটাতে কিন্তু আমি নতুন টাইলস লাগিয়েছি, এটাও কিন্তু এরকম ছিল না। তো ভিডিও শেষে একটু আমি দেখিয়েছি যে প্রথমে আসলে ঘরটা কেমন ছিল দেখতে। আর এই চুলা, তারপরে কি বলে ওভেন, ফ্রিজ, এগুলা কিন্তু এখানেই ছিল, আমার কিনতে হয় নাই। তো এখন ওভেন আমার আগের দুইটা ছিল, এখন আবার এই এখানে আগে একটা ছিল, এখন মনে হচ্ছে ওভেনের দোকান। তো তিনটা ওভেন থেকে মনে হয় যেন একটা দোকান দিয়ে রাখছি ওভেনের। আর এই ফ্রিজটা কিন্তু এখানে ছিল, আমাদের কিনতে হয় নাই। তো এই জিনিসটা খুব ভালো লেগেছে। আর আমরা মাত্র তিনজন মানুষ ফ্যামিলিতে, তো আমাদের জন্য এই বাসাটা হিউজ, আমি যেটা মনে করি এটা আমাদের জন্য পারফেক্ট। এত বেশি বড় বাসা আসলে ক্লিন রাখাটা খুবই কষ্ট, কিনতে পারতাম কিন্তু পরিষ্কার রাখাটা খুবই কষ্ট। তো ডাইনিং টেবিলও আমাদের আপাতত এটা দিয়ে কাজ চালাচ্ছি, কিছু করার নাই, সমস্যা নাই, আস্তে আস্তে আল্লাহ চাইলে হবে। তো ফ্লোরটা করার পরে খুবই ভালো লাগছে, চকচক ঝকঝক করছে। আর এটা হচ্ছে লন্ড্রি রুম। এই যে লন্ড্রি রুমে যে কাপড়ের ওয়াশ করার যে মেশিন দেখতে পাচ্ছেন, ড্রায়ার, এগুলা কিন্তু সবই ছিল এই বাসার সাথে, এগুলো আমার কিছুই কিনতে হয় নাই। আর জানলা আছে এই বাসার প্রত্যেকটা জায়গাতে একটা করে জানলা থাকবেই। গ্যারেজেও একটা জানলা আছে দেখলাম। তো সব জায়গাতেই অনেক জানলা, বাইরের থেকে অনেক বেশ ভালো একটা আলো আসে। তো ঘরে আলো আসাটা কিন্তু খুবই ভালো, দিনের বেলা লাইট জ্বালাতে হবে না। তো এই আর কি যে আমাদের নতুন বাসা, তো পার্মানেন্টলি অ্যাড্রেস দুনিয়াতে এটাই আমরা করতে চাচ্ছি। আর এই সিঁড়িটা দিয়ে দোতলায় চলে গেছে, তো দোতলার ভিডিওটা আজকে দেখাচ্ছি না, অন্য একদিন দেখাবো। তো আজকে সময় খুবই কম। আর এটা হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠার ডান পাশে এখানে একটা কি বলে ক্লোজেটের মতো আছে, আপনি ইচ্ছা করলে যে কোনো জিনিস রাখতে পারেন এখানে, স্টোর রুমের মতো যেটাকে বলি।
তো এই আর কি ছোট্ট একটা ট্যুর। আর এই চাবি রাখার এই জিনিসটা এনেছিলাম ছিলাম আমি কানাডার থেকে, তো আজকে আমাদের কাজে লেগে গেল। তো ওইভাবেই প্ল্যান করে কিনেছিলাম আসলে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্লোরটা কিন্তু প্রথমে এরকমটাই ছিল, তা আমি এটা পরে চেঞ্জ করে নতুন ফ্লোর লাগিয়েছি।
তো নতুন ফ্লোর লাগানোর পর আসলে খুবই ভালো দেখা যাচ্ছে। আর শুধু ফ্লোরটাই শুধু চেঞ্জ করেছি আর কিছুই না। রান্নাঘরের ওয়াল যেহেতু আমরা তেল মশলা দিয়ে রান্না করি, তো টাইলস লাগানো থাকলে আসলে খুবই ভালো হয় পরিষ্কার করতে, ক্লিন রাখতে। তো আমরা যখন লোক দিয়ে কাজ করাচ্ছিলাম তখন আমার এই ভিডিওটা করা।
তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। আর সব কিছু গুছিয়ে নিয়ে তাহলে তারপরে আমি পুরো বাড়িটা দেখাবো আপনাদের। আর আমার ফ্রেন্ডরা যারা অপেক্ষা করছে যে আমার বাড়িটা দেখার জন্য, তো তাদের আমন্ত্রণ রইল অবশ্যই।